কোন সেই আমল যে আমলের মাধ্যমে আপনি সদকার সওয়াব পাবেন? আসুন আমরা হাদিস থেকে জানি। রাসূল সাল্লাম বলছেন যে দান করলে এটা স্বাভাবিক একটা সদকা, কিন্তু এই দান ছাড়াও আপনি সদকার সওয়াব পাবেন। সেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিক লাকা সাদাকাতুন, তুমি তোমার ভাইয়ের সাথে যদি মিষ্টি সুরে হাসি মাখা মুচকি হাসি দিয়ে যদি কথা বলো তাহলে তুমি সদকার সওয়াব পাবে। এমনিতেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের সহিহ মুসলিম বুখারীর আরেকটি হাদিস, আল্লাহ নবী বলছেন, অল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা, উত্তম কথা বলা সেটা সওয়াব, সদকার সওয়াব পাবেন। আরেকটি হাদিস বিশ্বনবী বলছেন, কুল্লু মা'রুফিন সাদাকাতুন, একজন মুসলিমের সাথে উত্তম ভাষায় মুচকি হাসি দিয়ে যদি কথা বলেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই সদকার সওয়াব পাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, পরিশেষে বলতে চাই, আসুন আমরা হাসি মাখা মুখে কথা বলবো ইনশাআল্লাহ। এবং কি আরেকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের ফেসবুক পেজ দাওয়া সেন্টারে আমাদের ধারাবাহিক আলোচনা পাবেন ইনশাআল্লাহ, ফলো দিয়ে থাকবেন, পাশে থাকবেন। আমাদের দৈনন্দিন লেকচারগুলো আপনারা ইনশাআল্লাহ অবশ্যই উপকৃত হবেন। আর এই বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাটেন কাটেন হ্যাঁ।